প্রিয় সম্মানিত দর্শক, আপনারা যারা বড় সাইজের চিতল মাছ খুঁজছেন, এই যে দেখেন এগুলো হচ্ছে বড় সাইজের চিতল মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান যে কোনো পুকুরে অথবা জলাশয়ে চাষ করতে পারবেন। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই চিতল মাছের পোনা বায়োফ্লকেও চাষ করতে পারবেন। দেখুন মাছগুলোর সাইজ। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আপনারা জানেন চিতল মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়, যে কারণে এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। দেখুন এক সাইজের পোনা। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো দেখতে অনেকটা সুন্দর, চ্যাপ্টা সাইজের। আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের যে কোনো চারা ও রেণুপোনাই আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও যে কোনো মাছের পোনা নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।